অনেক সময় যখন আমরা বহুতল ভবন করি, এত পরিমাণে পাইলিং করা হয় যে সেখানে আর্থিং যে ডিস্টেন্স দেওয়ার, এই ডিস্টেন্স দেওয়ার জায়গায় থাকে না। আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে যখন কোনো একটা বিল্ডিংয়ে অর্থাৎ বহুতল ভবন হয়, এরকম বহুতল ভবন বা সাব স্টেশনে একাধিক আর্থিং করতে হয়, অর্থাৎ আপনাকে পাঁচটা সাতটা পর্যন্ত আর্থিং করতে হতে পারে, তখন আমাদের এক আর্থিং থেকে আরেক আর্থিংয়ের দূরত্ব, অর্থাৎ এই যে আর্থিংটা আছে এই আর্থিং থেকে এই আর্থিংয়ের যে দূরত্বটা, ডিস্টেন্সটা, এটা মিনিমাম কতটা হবে সেটা আমরা গাইডলাইন অনুসারে জানবো। তো এখানে আমি দুইটা গাইডলাইন নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে B N B C, Bangladesh National Building Code, আরেকটা হচ্ছে ন্যাশনাল ইলেকট্রিক কোড। এই দুই কোড অনুসারে কতটুকু ডিস্টেন্স হবে সেটা আমরা দেখব। তবে আপনারা জানেন যে আমাদের প্রফেশনাল ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিংয়ের উপরে একটা অনলাইন এবং অফলাইন কোর্স আছে। যারা দেশের বাইরে আছেন আপনারা হাউস ওয়্যারিংয়ের কাজ শিখতে চান, যেখানে এই আর্থিং, লাইটনিং প্রোটেকশন, তারপরে হচ্ছে এলপিএস সিস্টেম যেটাকে আমরা লাইটিং প্রোটেকশন বলি, এছাড়াও কন্ডুইট ওয়্যারিং যাবতীয় আমরা এই কোর্সের ভিতরে শিখিয়ে থাকি। তা অনলাইন কোর্স দেশের বাইরে থেকে বসে যে কোনোখান থেকে বসে করতে পারবেন। আরেকটা হচ্ছে অফলাইন কোর্স, যারা একেবারে নতুন কোনো ধরনের কাজ জানেন না বা বিদেশে যাবেন কাজের জন্য, তারা অবশ্যই ঢাকা ব্রাঞ্চে এসে অফলাইন কোর্স করবেন। আর যারা টুকটাক কাজ জানেন তারা অনলাইন কোর্সটা করতে পারেন, এতে আপনার ভুল করার হার অনেকটা কমে যাবে। তা দেখি, প্রথমে আমরা দেখব হচ্ছে B N B C, Bangladesh National Building Code, যেই কোড অনুযায়ী আমরা বিল্ডিং তৈরি করি। এই বিএনবিসিতে আমাদের বলা আছে যদি আপনি একাধিক rod earthing, pipe earthing, plate earthing করেন, ঠিক আছে, তাহলে অবশ্যই এর যে ডিস্টেন্সটা হবে one point eight metre, one point eight metre distance থাকতে হবে। অর্থাৎ যদি এইখানে আমরা একটা আর্থিং করছি, এই জায়গায় একটা আর্থিং করছি, এই দুই আর্থিংয়ের মধ্যে ওয়ান পয়েন্ট এইট মিটার, প্রায় এটা হয় কি ছয় ফিট, ঠিক আছে, ছয় ফিটের একটা ডিস্টেন্স থাকতে হবে। অনেক সময় যখন আমরা বহুতল ভবন করি, এত পরিমাণে পাইলিং করা হয় যে সেখানে আর্থিং যে ডিস্টেন্স দেওয়ার, এই ডিস্টেন্স দেওয়ার জায়গায় থাকে না। অনেক সময় দুই ফিট তিন ফিট মতো আমরা জায়গা পেয়ে থাকি। তা যখন আমরা বিল্ডিং তৈরি করব, এই আর্থিংয়ের যে করার জন্য যে ডিস্টেন্সটা দরকার হবে, এরকম মেনটেন করে জায়গা আমরা নির্ধারণ করে রাখবো, যাতে পরবর্তীতে কোনো ধরনের সমস্যা না হয়। আর আমাদের N E C, National Electric Code, এই কোডের দুইশো পঞ্চাশ দশমিক চব্বিশ যে আর্টিকেল আছে, সেই আর্টিকেলে ও সেম জিনিসই বলা আছে, যদি ইলেকট্রোড স্পেসিং, অর্থাৎ দুইটা ইলেকট্রোড, ইলেকট্রোড মানে কি যেটা আমরা মাটিতে দেই, সেটা রড হতে পারে, প্লেট হতে পারে, পাইপ হতে পারে। তো এইখানে আমাদের রড দেওয়া আছে, দেখেন এই যে রড, এই ইলেকট্রোড দুইটা, এই ইলেকট্রোড দুইটা স্পেস কতটা হবে? এখানেও বলা আছে one point eight three, one point eight three metre বা সিক্স ফিট দিতে পারবেন, অর্থাৎ এটা হচ্ছে কি ছয় ফিট বা one point eight three metre. তা আমাদের B N B C Bangladesh national building code এবং আমাদের N E C national electric code, এই দুইটাই একই কথা বলছে যে ডিস্টেন্সটা আপনারা ওয়ান পয়েন্ট এইটে রাখার চেষ্টা করবেন বা ছয় ফিটে রাখার চেষ্টা করবেন। আর এই একাধিক আর্থিংয়ের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবেন, যদি আপনি দুইটা আর্থিংকে ধরেন যে এই আর্থিংটা এবং এই আর্থিংটাকে যদি আপনি বন্ডিং করে দেন, অর্থাৎ এটার সঙ্গে এটাকে কানেকশন করে দেন, যেমন এখানে দেখেন এটার সঙ্গে এটা কি করা আছে, বন্ডিং করা আছে, তাহলে এইখানে মাল্টিপল আর্থিং করলেও অর্থাৎ একাধিক আর্থিং করলেও এটাকে একটা আর্থিং বিষয়ে কাউন্ট করা হবে, সেটা কিন্তু গাইডলাইনে, দুইটা গাইডলাইনে অর্থাৎ বিএনবিসি এবং এনএফপিএ দুইটাতে বলা আছে। আর এইখানে একটা ডিফারেন্স আছে, একটু খেয়াল করি আমরা দুইটা চিত্রের মধ্যে। এটা হচ্ছে এনএসির একটা চিত্র এবং এটা হচ্ছে বিএনবিসি চিত্র না, কিন্তু বিএনবিসি অনুসারে আমি চিত্রটাকে বানাইছি। তো এখানে দেখেন, এটা খেয়াল করেন যে এখানে আমাদের যে রডটা আমরা ইলেকট্রোডটা ব্যবহার করতেছি কপার রড, এটা বলা আছে three point three three metre, মানে প্রায় দশ ফিটের উপরে, ঠিক আছে। আর এইখানে বলা আছে আট ফিট, ঠিক আছে। তা যদি আমরা বিএনবিসি ফলো করি তাহলে এনএসি অবশ্যই ফলো করা হবে, হান্ড্রেড পার্সেন্ট এনএসি ফলো করা হবে। তাহলে আমরা এই ভিডিও থেকে জানলাম যে একটা আর্থিং থেকে আরেকটা আর্থিংয়ের distance one point eight metre বা ছয় ফিট রাখতে হবে। আর যদি দুইটা আর্থিং একসঙ্গে কানেকশন করে দেই তাহলে দুইটা আলাদা আলাদা আর্থিং বলতে পারবো না, এটাকে আমরা একটা আর্থিং হিসাবে ধরতে হবে বা একটা আর্থিং হিসাবে কাউন্ট করতে হবে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।